কুমিল্লা দেবিদ্বারে করে দিলাম অল্প জায়গার মধ্যে সাত বেডরুমের অনেক সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুবই সুন্দর একটি রাজকীয় স্টাইলের ডুপ্লেক্স বাড়ি। যারা চাচ্ছেন গ্রামের বাড়িতে অনেক সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি করবেন, আজকের এই ভিডিও চাইলে আপনারা দেখতে পারেন। দর্শক, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যায়। বিল্ডিংটা আমরা খুবই সুন্দরভাবে আমরা এটা ডিজাইন করেছি, খুবই সুন্দর একটি ক্লাসিক্যাল ডিজাইন দিয়ে আজকের এবারের ডিজাইনটা আমরা সাজিয়েছি। আমরা যদি এখানে জানালার ডিজাইনগুলো দেখি, জানালার ডিজাইনগুলো এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে একটি ক্লাসিক্যাল ডিজাইন দেওয়া আছে, এখানে ক্লাসিক্যাল ডিজাইন দেওয়া আছে। উপর অংশ খুবই সুন্দর একটি ক্লাসিক্যাল ডিজাইন দিয়ে এই জানালার ডিজাইনটা আমরা করে দিয়েছি। আর এখানে আমরা অনেক সুন্দর একটি রূপটালি রেখেছি, আর নিচের অংশে বিট দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর এখানে আমাদের যে আপনারা বিল্ডিংটির কালার কম্বিনেশন দেখেন, খুবই সুন্দর একটি কালার এখানে দিয়েছি আমরা। এখানে এখানে আমরা অনেক সুন্দরভাবে এখানে ড্যাব বিট কেটে দিয়েছি। এখানে অনেক সুন্দর একটি রাস্টিক টাইলস আমরা ব্যবহার করেছি। আর এখানে আমরা যে প্যারাফিট ওয়ালগুলো দেখবেন, প্যারাফিট ওয়ালের ডিজাইনটি এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়ে। দর্শক আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনার আমাদের কাছ থেকে, আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে যায়। আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনার আমাদের কাছ থেকে করতেন। দর্শক, আমরা যদি বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে যে ফোর্সের ডিজাইনটা আপনারা দেখেন, ফোর্সের ডিজাইনটা আমরা এখানে অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে একটা আর্টসের ডিজাইন দেওয়া আছে, এখানে অনেক সুন্দর একটি ক্লাসিক্যাল ডিজাইন দিয়ে খুবই সুন্দর একটি ফোর্সের ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দর্শক বন্ধুরা, এখানে আমাদের যে ফিলারগুলো দেখবেন, ফিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে যে মেইন ডোরটি রাখা আছে এটি একটা আর্টসের ডিজাইন দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। ডিজাইনটি অবশ্যই আপনারা ভালো করে দেখেন। এখানে একটু অনেক সুন্দর একটি রাস্টিক টাইলস করেছি আমরা। আর এখানে একটু উইন্ডো রাখা আছে, এখানে একটু উইন্ডো রাখা আছে। আর এখানে যে আমাদের ফোর্সের ডিজাইন দেওয়া আছে, ফোর্সে এখানে বিট দেওয়া আছে, এখানে বিট দেওয়া আছে, এখানে বিট দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর এখানে যে যা ব্যালকনির ডিজাইনগুলো আপনারা দেখেন, ব্যালকনির ডিজাইনগুলো আমরা তিন চালা ব্যালকনির ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। এখানে অনেক সুন্দর একটি রূপটালি দিয়েছি, এখানে বিট দিয়েছি, নিচের অংশে বিট দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করি। দর্শক আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে করেন। আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করি। দর্শক, আমরা যদি বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি আমরা অফ অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতেও এমন দেখা যাবে। এই অ্যাঙ্গেলের ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে ব্যালকনির নিচের অংশে আমরা একটি রাস্টিক টাইল দিয়েছি, এখানে একটি রাস্টিক টাইল দেওয়া আছে। আর উপর অংশে অনেক সুন্দর একটি রূপ টাইল আমরা দিয়েছি। আর এখানে যে ছোটো ফিলারগুলো দেখেন, ফিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে যে কালারটি দেখতেছেন, এখানে আমরা একটি বর্ডার দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। এখানে আমরা টাইলস দিয়েছি। আর এখানে আমাদের যে জানালাগুলো দেখছেন, জানালার ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়ে, ফেরাফেরির ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে এখানে করে দিই। দর্শক বন্ধু, আপনি যেভাবে চান এভাবে আপনার মন মতো করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আবার আমাদের কাছ থেকে করে নিতে আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুন্দর আমরা সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে দিই। দর্শক বন্ধু, আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখি, তাহলে আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে আমরা দেখেন, আমাদের রুপটপটা আমরা দেখেন সকল সময় আমরা অনেক সুন্দরভাবে সাজানোর চেষ্টা করি। এখানে একটি দোলনা রেখেছি আমরা, এখানে একটি দোলনা রেখেছি, এখানে একটি বসার স্পেস রেখেছি। আর এখানে আমাদের যে শিরোরুম ছাদটি দেওয়া আছে, এটা আমরা চৌচালা ছাদ দিয়েছি। খুবই সুন্দর একটি ছাদের ডিজাইন এখানে আমরা করেছি। এখানে উপর অংশে একটি রূপ টালি দেওয়া আছে। আর এখানে আমাদের অনেক সুন্দরভাবে ছাদটি আমরা গার্ডেনিং করেছি। এখানে একটি বসার স্পেস রেখেছি আমরা। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানে দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানে দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। দর্শক, আপনার সম্পূর্ণ মাপগুলো দেখেন, আমি সম্পূর্ণ মাপগুলো আপনাদের দেখাচ্ছি। আমাদের বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে চল্লিশ ফিট আট ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে ছত্রিশ ফিট এক ইঞ্চি। বিল্ডিংয়ের টোটাল এরিয়া চোদ্দোশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে আজকের এবারের ডিজাইনটি আমরা সাজিয়েছি। আমরা যদি প্রথমে ভিতরে প্রবেশ করি, এখানে দেওয়া আছে একটি ফোর্সের ডিজাইন। ফোর্সের মাপটি দেওয়া চোদ্দো ফিট বাই তেরো ফিট। এখানে দেওয়া আছে অনেক বড় একটি লিভিং রুম। লিভিং রুম মাপটি দেওয়া ছাব্বিশ ফিট পাঁচ ইঞ্চি বাই তেরো ফিট। আর এখানে দেওয়া আছে আমাদের একটি মাস্টার বেডরুমে বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিট পাঁচ ইঞ্চি। এটার সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপটি দেওয়া আছে দশ ফিট পাঁচ ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি। এখানে একটি ব্যালকনি রেখেছি আমরা ড্রয়িং রুমের সাথে, ড্রয়িং রুম ব্যালকনির মাপটি দেওয়া আছে দশ ফিট পাঁচ ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি। এদিকে আমরা স্লাইডিং দিয়ে যদি ভিতরে প্রবেশ করি, এখানে দেওয়া আছে একটি ডাইনিং রুম। ডাইনিং রুম মাপটি দেওয়া আছে বিশ ফিট বাই পনেরো ফিট। এখানে দেওয়া আছে একটি কিচেন রুম। কিচেন রুম মাপটি দেওয়া আছে দশ ফিট বাই দশ ফিট। এখানে দেওয়া আছে একটি গেস্ট বেডরুম। বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিট। এখানে একটি রাউন্ড স্টেয়ার রেখেছি আমরা। রাউন্ড স্টেয়ারটা অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। আর এখানে একটি বয়েট রেখেছি আমরা। বয়েটটি খুবই সুন্দর একটি বয়েটের ডিজাইন এখানে আমরা করেছি রাউন্ড স্টেয়ারের পাশাপাশি। আর এখানে দেওয়া আছে একটি গেস্ট বেডরুম। বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিট। এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট। টয়লেটের মাপটি দেওয়া আছে আট ফিট বাই চার ফিট ছয় ইঞ্চি। এটা তো আমাদের গ্রাউন্ড ফ্লোর। আমরা গ্রাউন্ড ফ্লোর পাচ্ছি টোটাল তিনটা বেডরুম, একটি লিভিং রুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন, দুটি টয়লেট, একটি রাউন্ড স্টেয়ার, দুটি ব্যালকনি। আমরা যদি ফার্স্ট ফ্লোরে চলে আসি, ফার্স্ট ফ্লোরে চলে আসলে আমাদের এখানে একটি অফিস স্পেস থাকবে। এখানে একটি লিভিং রুম রাখা আছে। লিভিং রুম মাপটি দেওয়া আছে বারো ফিট চার ইঞ্চি বা এগারো ফিট ছয় ইঞ্চি। এখানে আমাদের একটি মাস্টার বেডরুম রাখা আছে বারো ফিট বাই তেরো ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে। টয়লেটের মাপটি দেওয়া আছে আট ফিট বাই পাঁচ ফিট ছয় ইঞ্চি। এখানে আরেকটি মাস্টার বেডরুম দেওয়া আছে। বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিট পাঁচ ইঞ্চি। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছে আট ফিট বাই পাঁচ ফিট। এখানে একটি ব্যালকনি রেখেছি আমরা, এই রুমের সাথে একটি ব্যালকনি রেখেছি। আর এখানে ছোট্ট একটি ডাই কিচেন রেখেছি আমরা, ডাই কিচেনের মাপটি দেওয়া আছে আট ফিট বাই পাঁচ ফিট ছয় ইঞ্চি। এখানে একটি গেস্ট বেডরুম দেওয়া আছে, মাপটি দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিট। এখানে আরেকটি বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিট। তাহলে আমরা উপরতলা পাচ্ছি চারটা বেডরুম, তিনটি টয়লেট, একটি কিচেন, একটি লিভিং রুম, দুটি ব্যালকনি, একটি ফোর সেভেন। তাহলে আমরা দুই তলা মিলে পাচ্ছি এখানে ষাটটি বেডরুমের সমন্বয়ে আজকের এবারের ডিজাইনটি আমরা করি। দর্শক বন্ধু, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিন দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে, আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকের বিশেষ করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।